পাকা টমেটো, সজনে ডাঁটা খাবেন তো মন ভরে যাবে। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ সজনে ডাঁটা দিয়ে মুগ ডাল রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য প্রধান উপকরণ নিয়েছি মুগ ডাল, ভালো কোয়ালিটির মুগ ডাল। মুগ ডালের মধ্যে পাথর আছে কিনা দেখে নিচ্ছি। শুকনো অবস্থায় মুগ ডালটা আমি ভাজা করব। এই গরম কড়াইতে লো ফ্লেমে মুগ ডাল ভাজা করে নেব। Low to medium flame রাখলেও কোনো অসুবিধা নেই। কাছে দাঁড়িয়ে থেকে নাড়াচাড়া করলে পুড়বে না, আর না হলে কিন্তু ডাল পুড়ে যাবে। এভাবে এই ফ্লেমে ডালটা ভাজা হচ্ছে, সুন্দর গন্ধ বেরোবে। ডালটা মিডিয়াম ভাজা হয়েছে, আর একটু বেশি ভাজা করলেও অনেক সময় টেস্ট হয়। এই যে ভাজা হয়ে গেছে, সুন্দরভাবে ভাজা করে নিলাম। একটা হাঁড়িতে জল নিলাম ডাল অনুযায়ী। ডালটা কিন্তু আমি ভাজা করার পর এভাবে ধুয়ে নিচ্ছি, ভালো করে পরিষ্কার জল আসা পর্যন্ত ধুয়ে নেব। এই যে হলুদ জলগুলি সব পরিষ্কার করে নিতে হবে বারবার ধুয়ে। এভাবে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিতে হবে, তাহলে ময়লা বলতে বিভিন্ন মেডিসিন দেওয়া থাকে, এগুলি পরিষ্কার হয়ে যাবে। এখন ডাল পরিষ্কার করে ধোয়া হয়ে গেল, পরিষ্কার জল এসেছে। এই যে জলটা পরিষ্কার। এখন ওই যে হাঁড়িতে জল নিয়েছি, এই হাঁড়ির মধ্যে ডাল দিয়ে দিচ্ছি, ধুয়ে রাখা মুগ ডাল ভাজা করেছি প্রথম, তারপর ধুয়েছি, তারপর হাঁড়িতে দিচ্ছি। নুন দিচ্ছি আন্দাজ করে, পরিমাণ বুঝে। নুনটা মিশিয়ে নিচ্ছি মুগ ডাল আর জলের সাথে। এভাবে ঢাকা দিয়ে দিলাম। এই ফ্লেমে ডালটার ফেনা উঠবে। ফ্লেমটা প্রথম হাই থাকবে, তারপর লো করে দেব। হাই দেওয়ার কারণ হলো কাছে দাঁড়িয়ে আছি আর ফেনাগুলি উঠছে, এর জন্য হাই করেছি, হাই ফ্লেম। আস্তে আস্তে ফেনাগুলি সব পরিষ্কার হবে। যদি আবার ফেনা আসে তারপর আবার ফেনা পরিষ্কার করে নেব। এই ফ্লেমে এখন ডাল সেদ্ধ হচ্ছে। সজনে ডাঁটা আর টমেটো নিয়েছি, কচি সজনে ডাঁটাগুলি কেটে নিয়েছি, টমেটো নিয়েছি। আর ডালটা দেখো সেদ্ধ হয়ে গেছে অল্প সময়েই। এই যে দেখেই বোঝা যাচ্ছে ডালটা ফেটে গেছে। আর এই দেখো কি সুন্দর দেখাচ্ছে সজনে ডাঁটা। এখন সেদ্ধ ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। সজনে ডাঁটা কিন্তু ভালো করে ধুয়ে নিতে হয়, না হলে বালি লাগে। এভাবে সজনে ডাঁটাটা ছড়িয়ে দিলাম ডালের মধ্যে। এই ফ্লেমে সজনে ডাঁটাগুলি সেদ্ধ হবে। এই যে ফ্লেমটা এরকম মিডিয়াম রেখেছি, এখন ফুটে উঠছে। এরপর লো করে দেব, তখন আস্তে আস্তে সজনে ডাঁটাগুলি সেদ্ধ হবে এই ফ্লেমে। এই যে লো করে দিলাম।
আস্তে আস্তে সেদ্ধ হচ্ছে। খুব ভিটামিনযুক্ত রান্না, সজনে ডাঁটা মাঝে মধ্যে খাবেন, এই সিজনে তো পাওয়া যায়। হলুদ দিয়ে দিলাম। সজনে ডাঁটাটা মোটামুটি সেদ্ধ হওয়ার পর হলুদ দিয়েছি, হলুদটা মিশিয়ে নিচ্ছি মুগ ডালের সাথে। এভাবে মিশিয়ে নিলাম। সজনে ডাঁটা দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কি না। এখন যে এরকম সেদ্ধ হয়েছে, এইরকম সেদ্ধ অবস্থায় আমি ফোড়ন দেব। টমেটোগুলি নিয়েছি ভালো করে ধুয়ে। সজনে ডাঁটাগুলি মিডিয়াম সেদ্ধ হওয়ার পর আমি টমেটো দিলাম। টমেটো কিন্তু আমি কেটে দেইনি, টমেটোগুলি এখানে সেদ্ধ হবে আর গোটা গোটাই খাওয়া যাবে টমেটোগুলি, তাহলে ভালো লাগবে খেতে। এর জন্য বিচি না ফেলেই আজ গোটা টমেটো দিয়ে দিলাম ডালের মধ্যে। আর ডালটা এভাবে ঘষা দিতে হবে, না হলে বসে গিয়ে তলাটায় পুড়ে যায়, ডাল বসে যায়। এভাবে ডাল টমেটো সব মিশিয়ে দিলাম। এখন এভাবে নাড়াচাড়া করছি। আরও পাতলা হবে, আরও জল দেব ডালটাতে, কারণ ঘন হয়ে যাবে না হলে। এরকম হয়েছে এখন। এই যে জল দিচ্ছি, জলটা দেওয়ার পর একটু পাতলা হয়েছে, কোনো অসুবিধা নেই। কড়াই গরম করে তেল দিলাম, এই পরিমাণে তেলটা মাখিয়ে নিচ্ছি কড়াইতে। লো ফ্লেমে আছে। শুকনো লঙ্কা কেটে দিলাম তেলের মধ্যে, তাহলে সুন্দর ভাজা হবে। গোটা জিরে ফোড়নে দিচ্ছি, খুব ভালো লাগবে গোটা জিরে ফোড়ন দেওয়াতে। জিরেটা লাইট ব্রাউন হবে, অল্প তেলেই হচ্ছে। আর এদিকে ডালটা সেদ্ধ বসিয়েছি, আর এদিকে জিরেটা লাইট ব্রাউন হয়েছে। এখন সজনে ডাঁটা টমেটো দেওয়া ডালটা ফোড়ন দিলাম। ভালো লাগলে লাইক করো, মোবাইলে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এখন চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই সময় দিলে লঙ্কাগুলি খেতে ভালো লাগে। লাইক করো, Evergreen757 channel subscribe করো। নুন লাগবে মনে হলো নুন দিলাম, দেখিয়ে দিয়েছি। হলুদ দিয়ে দিচ্ছি, সুন্দর দেখাবে হলুদ রঙটা। হলুদ বেশি হয়ে গেলে তেতো হয়ে যায়। এই হলুদটা মিশিয়ে নিলাম। আর খুব ভালো লাগবে ভাত দিয়ে। এরকম একটা নিরামিষ পদ বৈষ্ণব সেবায়ও দেওয়া যায়, বৈষ্ণবদের খাওয়ানো যায়। নিরামিষ যারা পছন্দ করে, এইরকম একটা ডাল হলে আর কিছুই লাগে না। প্রথম পদে এই ডাল এখন ফুটে উঠবে, একটু ফ্লেমটা বাড়িয়ে দিলাম। আস্তে আস্তে ডালটা সুন্দরভাবে তৈরি হচ্ছে। টমেটোগুলি ফাটবে না, কিন্তু সেদ্ধ হবে।
এই ফ্লেমে ডালটার যে জল দিয়েছিলাম, ফুটন্ত জলে দিয়েছি, তারপরও ফুটিয়ে নিচ্ছি। সজনে ডাঁটাগুলি টেস্ট হবে এভাবে ফুটিয়ে নিলে। এই যে দেখো সজনে ডাঁটাগুলি কি সুন্দর দেখাচ্ছে, টমেটো সুন্দর দেখাচ্ছে। এভাবে আপনারা রান্না করে খাবেন, আমার ইচ্ছে। এই যে কিছুক্ষণ পর ঢাকা দিয়ে দিলাম, কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। বেশি সেদ্ধ হলে কিন্তু সজনে ডাঁটা ভেঙে যাবে। এখন সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর সেদ্ধ হতে হবে না। এভাবে করে নিলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।